বিএনপি জামাত শিবিরের সহিংসতা জঙ্গিবাদ মোকাবেলায় 2013 থেকে 2015 পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 26 জন বীর সদস্য জীবন দিয়েছেন, যার মধ্যে 21 জনই রয়েছে পুলিশ সদস্য। আমি পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শহীদ সদস্যদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পবিত্র সংবিধান, গণতন্ত্র ও আইনের শাসন রক্ষার জন্য এই আত্মত্যাগ এক বিরল দৃষ্টান্ত। বাংলাদেশের জনগণ আপনাদের এই অবদান চিরদিন কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। কেবল চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি নয়, সাইবার ক্রাইম, মানি লন্ডারিং, মাদক পাচার এবং পণ্য চোরাচালান, নারী ও শিশু পাচার প্রতিরোধের ক্ষেত্রে পুলিশ যথেষ্ট ভূমিকা রাখছে, আরও শক্ত ভূমিকা রাখতে হবে। বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলা করে পুলিশকে জনগণের সেবক হতে হবে। প্রতিটি পুলিশ সদস্যকে অসহায় ও বিপন্ন মানুষের পাশে বিশ্বস্ত বন্ধুর মতো দাঁড়াতে হবে, যেন মানুষ ভরসা পায়।